সম্মানিত হাজিরিন, আমরা কয়েকদিন পূর্বে জানতে পেরেছি একজন বাউল শিল্পী, যিনি আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, যিনি আল্লাহর বিরুদ্ধে এমন কথা বলেছে যা বলার মতো নয়। তার পূর্বে আমরা জানতে পেরেছি একজন ভার্সিটির ছাত্র কোরআনকে নিয়ে অবমাননা করেছে। আমরা এখান থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছি, ভবিষ্যতে যদি কোরআনকে নিয়ে আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে যদি কোনো কথাবার্তা বলা হয়, বাংলার মুসলমান সহ্য করবে না। তার শাস্তি, সর্বোচ্চ শাস্তি, তাকে মৃত্যুদণ্ড দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। চাই সে ডাক্তার ইউনূস হোক, চাই সে যত বড় ব্যক্তি হোক না কেন, কোরআনের বিরুদ্ধে যদি বাংলার জমিনে আল্লাহর বিরুদ্ধে যদি কোনো কথাবার্তা বলা হয়, বাংলার মুসলমান সহ্য করবে না। যেমনিভাবে ফেরাউনকে মরতে হয়েছে অপমানিত হয়ে, যেমনিভাবে নমরুদ আল্লাহর বিরুদ্ধে যাওয়ার কারণে অপমানিত হয়ে দুনিয়া থেকে তাকে যেতে হয়েছে, ঠিক তেমনিভাবে যে আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, তাকেও দুনিয়া থেকে অপমানিত হয়ে বিদায় হতে হবে।